3, 2, 1.
Hi friends, আজ বাড়িতে চাউমিন রান্না করা হবে। তোমরা প্রথমে দেখতেই পাচ্ছ চাউমিনগুলো আমি জলে সেদ্ধ করে নিচ্ছি। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলে দেখে নিতে হবে যেন ভিতরে শক্ত না থাকে। চাউমিনগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। ওদিকে আমি এদিকে কেটে নিয়েছি ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ, এগুলো কেটে নিয়ে চাউমিন সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দিলাম। আর এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর ওখানে ডিম ভেজে নেব হালকা করে। তেলটা একটু বেশি হয়ে গেছে, তোমরা একটু পরিমাণ মতো দেবে। ক্যামেরার দিকে তাকিয়ে ডিম ভাজতে গিয়ে তেলটা বেশি পড়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি ডিমগুলো দিচ্ছি সুন্দর করে। তারপর ডিমগুলোকে সুন্দর করে খুন্তি দিয়ে খুব সুন্দর করে ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি ডিমগুলোকে ভেঙে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছ ডিমগুলো কত সহজেই ছাড়িয়ে ছাড়িয়ে ছোট ছোট হয়ে গেছে, কুচি কুচি করে। আসলে চাউমিনে এইভাবে ডিমটা দিলে খুব সুন্দর লাগে আগে ভেজে নিলে। অনেকে পরে দেয়, আমরা আগেই ভেজে তুলে নিয়েছি। এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ সব আমি রেডি করে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে ক্যাপসিকাম দিয়েছি প্রথমে, তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এইভাবে সব সবজিগুলো একে একে দিয়ে দেব। এখানে টমেটো কুচিও করে নিয়েছি খুব ছোটো ছোটো করে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে, বেশি ভাজলে হবে না। তোমরা সবাই খুব সুন্দরভাবে হালকা নিজেদের মতো ভেজে নেবে, যে যেমনটা পছন্দ করে। দেখতে পাচ্ছ এরপরে আমি খুব সুন্দর করে আলতো এতে ভেজে নিচ্ছি। এখানে গাজর হলে একটু ভালো হতো, সবজি যত দেবে সবজি চাউমিন সুন্দর হবে খেতে। এখানে সবজিগুলো একটু ঢেকে ঢেকে ভাজলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এখানে হলুদ দিচ্ছি, একটু লবণ দেবো, তারপর বাকি মশলা জিরে গুঁড়ো মশলা সব কিছুই দিয়ে দিতে পারো। আমি এগুলোকে আর ক্যামেরার সামনে দিতে ভুলে গেছি, যেটুকুই দিয়েছি সামনেই। তারপর সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি এর ওপরে চাউমিনগুলো দেখো ছাড়িয়ে গেছে, সেগুলো দেখে নিচ্ছিলাম। হাত দিয়ে আগে ছাড়িয়ে নেবে হালকা করে, দেখো ঝরঝরে হয়ে গেছে। এবার আমি সবজিতে দিয়ে দিলাম চাউমিনগুলো। চাউমিনগুলো খুব সুন্দর করে দেওয়ার পরে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যেন কোনো দলা বেঁধে না থাকে। এরপর সুন্দর করে আলতো আলতো করে ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি খুন্তি দিয়ে একটু উঁচু উঁচু করে ভাজছি। আসলে দোকানের চাউমিনগুলো একটু অন্যরকম হয় আর বাড়ির চাউমিনগুলো একটু অন্যরকম। কার কোন চাউমিন ভালো লাগে সবাই কমেন্টে বলবে প্লিজ। আমার তো বাড়ির চাউমিন বেশি ভালো লাগে খেতে। কোনো দোকানের জিনিস খেতে ভালো লাগলেও, স্বাদ ভালো লাগলেও অতটাও বাইরের জিনিস খাওয়াও ভালো না, তাই সবাই বাড়িতে বানানোর চেষ্টা করবে। দেখো তোমরা সবাই চাউমিনটা কী সুন্দর দেখতে লাগছে।
এখানে চাউমিনগুলো ভেজে নিতে নিতে আমি তারপরে এখানে দেখছিলাম যেন কোথাও লেগে না যায়। তোমরাও খুব সুন্দরভাবে দেখবে নিচে যেন লেগে না যায়। বাড়ির চাউমিন একটু হলুদ হলুদ হয় হলুদ দেওয়ার কারণে। তারপর এখানে আমি দেখো ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডিমের ঝুড়িগুলো কি সুন্দরভাবে কুচি কুচি করে। এখানে একটু বড় বড় করে রেখেছি, বেশি ঝুড়ি করলে আর খুঁজে পাওয়া যাবে না ডিমগুলো। তোমরাও তোমাদের ইচ্ছা মতো দেবে, যেমন পছন্দ সবার। এখানে দেখো প্রায় আমার চাউমিন হয়ে এসেছে, কালারটাও খুব সুন্দর লাগছে। আর একটু হালকা ভাজলেই রেডি হয়ে যাবে। অনেকে এখানে অনেক রকম সস ব্যবহার করে, যেমন টমেটো সস, আরও অনেক রকম সস আছে। আমার সস খেতে পছন্দ না, যে কারণে আমি সস এখানে আর দেইনি। তোমরা চাইলে দিতে পারো, সস দিলেও অনেক সময় ভালো লাগে খেতে। সবার সব রকম পছন্দ, যার যেটা মন চাইবে সেটাই দিতে হবে। চাউমিন, পাস্তা এগুলো সবজি দিয়ে করলেই বেশি ভালো লাগে খেতে আমার, সেজন্য বাড়িতেই বানানোটা আমি মনে করি ভালো। তোমরাও সবাই বাড়িতে বানিয়ে খাবে। এ দেখো আমার চাউমিনটা প্রায় হয়ে এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে সবজি ডিম দিয়ে। তোমরাও সবাই বাড়িতে চেষ্টা করবে। আসলে এখনকার সময়ে, বর্তমান সময়ে সবাই এইভাবে ফাস্টফুড খেতে বেশিই পছন্দ করে, যার কারণে তোমরাও অনেকেও এটা বানাতে পারো। সবাই সব রকমভাবে চেষ্টা করে। এখানে দেখো আমার চাউমিন রেডি হয়ে গেছে, আমার চাউমিন রেডি। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর জন্য।